এক ছিল এক বুদ্ধিমান টিয়া পাখি, তার নাম ছিল চম্পা। সে এক ধনী ব্যবসায়ীর খাঁচায় বন্দী ছিল। খাঁচাটা ছিল সোনার তৈরি, আর খাবার ছিল রাজকীয়, মিষ্টি ফল, বাদাম আর মধু। ব্যবসায়ী চম্পাকে খুব ভালোবাসত, কারণ চম্পা কথা বলতে পারত। সে নানা রকম কথা শিখে নিয়েছিল, সুপ্রভাত, কেমন আছো, ধন্যবাদ, এমনকি বাহ, কি দারুণ বলতে পারত। কিন্তু চম্পার মন খারাপ ছিল। সে জানালার পাশে বসে প্রতিদিন আকাশের দিকে তাকিয়ে থাকত, পাখিদের মুক্ত আকাশে ওড়ার দৃশ্য দেখে হাহাকার করত। সে ভাবত, আমার খাঁচা যতই সোনার হোক, আমি তো বন্দী। একদিন ব্যবসায়ী একটি বড় সফরে যাবার আগে চম্পাকে জিজ্ঞেস করল, চম্পা, আমি জঙ্গলে যাচ্ছি, তোমার আত্মীয় স্বজনের জন্য কিছু বলবে? চম্পা বলল, হ্যাঁ বলো। বলো আমি ভালো আছি, কিন্তু খাঁচায় বন্দি। আর জিজ্ঞেস করো তোমরা কিভাবে মুক্ত থেকেও সুখী। ব্যবসায়ী জঙ্গলে গিয়ে অনেক টিয়া পাখির সঙ্গে দেখা করল। চম্পার বার্তাটি পৌঁছে দিতেই একটি টিয়া হঠাৎ চুপ করে গেল, তারপর গাছ থেকে পড়ে গেল একদম নিথর হয়ে। ব্যবসায়ী দুঃখ পেয়ে ভাবল, হায়, আমি হয়তো খারাপ কিছু বলে ফেলেছি। সে ফিরে এসে সব কথা চম্পাকে বলল। আশ্চর্য ঘটনা, চম্পা সেই কথা শোনার সঙ্গে সঙ্গে হঠাৎ করে নিথর হয়ে পড়ে রইল খাঁচার তলায়। ব্যবসায়ী ভীষণ ভয় পেয়ে ভাবল, চম্পা মারা গেছে। কাঁদতে কাঁদতে সে খাঁচার দরজা খুলে চম্পাকে তুলতে গেল। ঠিক সেই মুহূর্তে চম্পা হঠাৎ ডানা ঝাপটিয়ে উড়ে গেল জানালা দিয়ে আকাশে মুক্তির পথে। পেছন ফিরে একবার বলল, আমি বুঝে গেছি, সেই জঙ্গল পাখিটি আমাকে শেখালো মুক্তির জন্য কিভাবে নিথর হতে হয়। বন্ধুরা, তাহলে আমরা শিখতে পেলাম, প্রকৃত স্বাধীনতা কখনো বাইরের আরামে বা সোনার খাঁচায় থাকে না। কখনো কখনো জ্ঞান আর সাহসই তোমাকে সত্যিকার মুক্তি এনে দিতে পারে। এই গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো আর লাইক কমেন্ট করতে ভুলবে না কিন্তু।